তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও সে যেন।
ওগো শুনছো? কি গো শুনছো? সকাল থেকে বলছি আমার ভীষণ কোমর ব্যথা। কি আক্কেলের মানুষ তুমি, সিম্প্যাথি নেই মোটে। টেরটি পাবে আমার যদি তেমন কিছু ঘটে।
সবই শুনছি, সবই দেখছি, সাথে কি আর বলি, 20টি বছর ধরে শুনছি এই ব্যথার পাঁচালি। কখনো হাতে, কখনো পায়ে, গোড়ালি থেকে মাথা, চিনচিন টনটন, নানান রকম ব্যথা।
এমনটাই বলবে তুমি, এটা আমি জানি। বিয়ের আগে তো বলেছিলে বানিয়ে রাখবে রানী, ঘরে তুলে দাসীর মতো উনুনে দিলে গুজে। 20টা বছর জ্বলে পুড়ে আছি মুখটি বুজে।
মুখ বুজে আছো তুমি, what a funny talk. কাকপক্ষীও পালায় শোনে তোমার বক বক।
গুন গুন সুরে মন হাসে না, ওই গুন গুন সুরে মন হাসে না।
তোমার চোপায়, তোমার ঝালে, তোমার বাক্যবাণে আমি কেন পাড়াপড়শিও তুলো গুজে কানে।
এখন আমার কথা শুনলেই ফোসকা পড়ে গায়ে। মুখে তো আমার ফুটিয়েছ কথা তোমরাই মায়ে পোয়ে। বিয়ের আগে ছিলাম আমি কেমন মৃদুভাষী, বলতো সবাই লক্ষ্মী মেয়ে, কি মিষ্টি হাসি।
হয়েছে হয়েছে, খুব হয়েছে। বিয়ের পর বলল সবাই, বউ তো নয়, এজন্য এক জ্যান্ত লাউড স্পিকার। স্বভাবখানিও তোমার ছিল বটে ছুরির মতোই ধার। 20টা বছর ধরে ডিসেকশনে আমার জীবনটা জেরবার।
আমাকেও তো বিয়ের আগে বলেছিল সবাই, কেমন ছেলে বাছলে মিনু, গবেট ভ্যাবলা ভোদাই। প্রেমে অন্ধ আমি, তবু তোমায় দিলাম মালা, নিজের পায়ে কুড়োল মেরে সইছি এখনো জ্বালা।
জ্বালার কথা আমায় বলে নুন দিলে কাটা ঘায়ে। কেমন ছিলাম পুরুষ সিংহ, তোমার হাতে পড়ে বেড়াল হয়ে ঘুরছি এখন তোমার পায়ে পায়ে। খাটিয়ে মারলে গাধার মতো, নাচালে বাঁদর নাচ, বটির পাশে উল্টে আছি যেন মরা মাছ।
আরে আরে, কি অলক্ষণে কথার ছিঁড়ি, কি সব আসে মুখে। একেই বলে ভূতে কিলয় থাকলে পরে সুখে। মান অভিমান ঝগড়াঝাটি যত কিছুই হোক, প্রার্থনা করি আয়ু তোমার 100 বছর হোক।
আরে আরে আরে, কাঁদছো কেন? এসো আমার বুকে। যতই করি হম্বি তম্বি, যতই বলি মুখে, তুমি শুধু সঙ্গী আমার সকল দুঃখ সুখে। সবাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ।
গামা।
পা মাগারে
একটা ইন্টারেস্টিং গল্প হচ্ছে, ওকে প্রথম যখন আমি এই কবিতাটা শোনালাম, সে ভেবেছে এটা আমি লিখেছি তাকে নিয়ে।
ওই ফুলমালা দিল শুধু জ্বালা, ধুলা এসে যাক ঝরে যাক না।